দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের কিন্তু নিয়ে আসলাম সম্পূর্ণ একটা নতুন হাটে। এই হাটে কিন্তু কখনোই প্রতিবেদন করা হয়নি দর্শক। নিলফামারী জেলার নিলফামারী পশু হাটে এবং সদরের মধ্যে হাটটি হবে। গোল চত্বর নামে একটা জায়গা আছে, এ পাশে কিন্তু হাটটা লাগে। আমরা দেশাল বাচ্চাকে একটু কিন্তু তথ্য দিব আপনাদের। এই যে শুরুর দিকে একটা কাকার হাতে দেখছি আমরা। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? হাটটা তো কোন দিন কোন দিন বসে এটা?
এইটা বুধবার আর রবিবার।
আজকের দিনে এবং রবিবারে। আচ্ছা, বুধবার একটা কিন্তু প্রতিবেদন হচ্ছে। আজকে কিন্তু সাত মে দুই হাজার পঁচিশ। এটা কেমন চাইলেন কাকা মোটামুটি?
এটা মোটামুটি আশি হাজার টাকা চাই।
আশি। বকনা বাচ্চা তো না? বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা। আর গাভীর বয়স কেমন কাকা এটা? আট দাঁত হয়ে গেছে, আট দাঁত। চা দাম কিন্তু আশি। দর্শকের উদ্দেশ্যে একটু বলেন কেমন দাম দিচ্ছে আজকে, রিয়েলটা বলবেন। সর্বোচ্চ কত বলে মোটামুটি?
আজকে পঁয়ষট্টি সাতষট্টি বলে গরু।
সাতষট্টি পর্যন্ত সর্বোচ্চ। আর আপনি টার্গেট সত্তরের ভিতরে একটা মাপ, সত্তর হলে দেওয়া যাবে। দর্শক এই বাচ্চা গাভী কিন্তু সত্তরের ভিতরে একটা মাপ রাখছে কিন্তু কাকা। আর কাকাদের তো মন মানসিকতা ভালো, হাটের লোকগুলি সবাই দেখি ব্যাপারীরা কথাবার্তা তো বলে। ব্যাপারী কিন্তু মোটামুটি ভালো মাইন্ডের মনে হচ্ছে। অন্যান্য জায়গায় কিন্তু ভিডিও করতে গেলে অনেক সময় কথা বলতে চায় না, কাকারা কিন্তু কথা বলে। এই যে এই ভাইয়ের হাতে একসঙ্গে দেখছি আমরা। ভাই ভালো আছেন? ভাই এটা কি বেটা না বেটি? এটা
বেটা।
ষাঁড় বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন ভাই এটা?
দুই দাঁত বস।
প্রথম বাচ্চা এটাই কিন্তু দশ দুই দাঁত বয়সের গাভী, একবার বকনাই কিন্তু বলা চলে গাভী। দেশাল কিন্তু, শরীরের লোডটাও একটু বেশি দশ, তিন মন লোড আছে কিন্তু, তলা মোটামুটি। কেমন চাইলেন বাজারের দাম এটা?
বাজার ভালো আছে।
ভালো ভালো আছে, বেচা কিনা হচ্ছে আপনাদের তাই না? এটা কেমন চা আজকের বাজারে?
দাম তো নব্বই হাজার।
নব্বই চাচ্ছেন ষাঁড় বাচ্চা দিয়ে। আর সর্বোচ্চ কত বলে ব্যাপারীরা?
আশি বিরাশি।
বিরাশির ভিতর কাস্টমার, পঁচাশি মাপ তাই তো না? পঁচাশির ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। বাচ্চাটা একবারে অল্প বয়সে দর্শক, জ্বালা বাচ্চা, ছয় সাত দিন, এক সপ্তাহ হতে পারে।
এই ছয় সাত দিন।
আর বোঝা যাচ্ছে কিন্তু লোকজন আছে দর্শক, বেচা কিনা হচ্ছে। আমরা মূল হাটটাতে কিন্তু এখনো পুরস্কার প্রবেশ করি না। এই যে এই পাশটাতে কিন্তু দেশালগুলি বেচা কেনা চলছে, ভরপুর একটা হাত আছে। এই ভাইটা একটু সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেটা না বেটি ভাই এটা? ষাঁড় বাচ্চা। গাভীর তো আট দাঁত না? আট দাঁত বয়সের গাভীর, জোয়ান বয়স কিন্তু দর্শক। বাচ্চাও দেশাল, গাভীও দেশাল কিন্তু। ও বাচ্চাটা একটু সাইয়াল পার্সেন্ট আছে দর্শক, এই যে হ্যাঁ শাহিওয়াল। ভাইদের বেচা কিনা কেমন আজকে মোটামুটি? পাটিপত্র তো বোঝা যায় তাই না? পাটিপত্র আছে কিন্তু দর্শক। এটা কেমন চাইলেন ভাই আজকের বাজারে?
জানি বান্ডিল পাবলিক তো বুঝবে না, একটু স্পষ্ট করে দেন দেখি।
সত্তর হাজার,
সত্তর চাইছেন, আর সর্বোচ্চ কত বলো বাজারে?
ষাট হাজার, একষট্টি হাজার
একষট্টি পর্যন্ত ষাঁড় বাচ্চা দিয়ে কিন্তু কাস্টমার দর্শক। কেমন হলে টার্গেট ভাই বেচা কিনা একটা মাপ? পঁয়ষট্টির ভিতর এই বাচ্চা দিয়ে। বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, একটু সাইজে বড় ষাঁড় বাচ্চা কিন্তু। আর গাভী আট দাঁত বয়স, এইটি মাত্র কিন্তু পঁয়ষট্টির ভিতরে একটা মাপ। এই হাটে কিন্তু মোটামুটি আমাকে কেউ চিনে না দর্শক, তারপরে ভালোই কথা বলে, তার মানে লোকজন ভালো কিন্তু। সালাম আলাইকুম। কাকার গরু কোনটা? গরু নাই আপনার? এটি আচ্ছা আচ্ছা। এই যে দর্শক সুন্দর কিন্তু তলা গাভীর একটা বাচ্চা, বেটা না বেটি কাকা? এটা না বকনা বাচ্চা আছে।
আসাম ওই
এই যে দর্শক সুন্দর একটা কিন্তু এই এই বাচ্চাটা হবে বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। আর এই দেশাল গরুর কিন্তু মোটামুটি দুধ আসে দর্শক। এই যে তলা, সুন্দর তলা গাভী, বাচ্চা খেয়ে দুই তিন লিটার দুধ বাইর করা যাবে কিন্তু। চাচা কেমন চাইলেন এটা দাম? চাওয়া চাওয়া দাম কেমন?
চাওয়া দাম তো বিক্রি হলো পঁচানব্বই,
ও বিক্রি হয়ে গেছে, আপনি দিয়ে দিয়েছেন। বড় ভাই কিনলেন নাকি?
কিন্তু খুব রেট, বাজার খারাপ।
বাজার খারাপ, বেচা কিনা করলেন তাহলে। একটা নিয়ে এসেছিলেন না আরো ছিল?
না, একটাই নিয়ে
একটাই। এটাই লস হলো নাকি আপনাদের? না মোটামুটি লস হয়েছে গ্রাম থেকে?
বর্তমান খারাপ।
আচ্ছা আচ্ছা। বকনা বাচ্চা কিন্তু দর্শক, কাকা বেচা কিনাই করছে অলরেডি। কত বললেন কাকা?
পঁচানব্বই।
পঁচানব্বই দিয়েছেন না? গাভিটা বেশ ভালো দর্শক, দেশাল হলেও তলাবাট ভালো আছে, দুধ কিন্তু আছে, দুধের গাভি এগুলা। যারা দেশাল লালন পালন করেন বুঝতে পারবেন। এই যে সুন্দর একটা কিন্তু তলার গাভি, বকনা বাচ্চা ছিল, পঁচানব্বই কিন্তু কাকা অলরেডি বেচা কিনা করেছে। দেশাল গাভিগুলি কিন্তু আমদানিটা আছে দর্শক, অন্যান্য গাভি কিন্তু একটু আমদানি কম দেখি আমরা। এই যে চাচার হাতে কিন্তু একটা দেখছি ষাঁড় বাচ্চা, সাইয়াল, সুন্দর বাচ্চা গাভি এটা। কাকা গাভীর বয়স কেমন বা? ছয় দাঁত হয়েছে। দাম কত চাইছেন বাজারে?
দাম তো শুনো পঁয়ষট্টি, পাঁচপান্ন, ছাপান্ন পায়।
পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত কাস্টমার আছে, ছাপ্পান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। এই যে বাচ্চা গাভী, এটি ছয় দাঁত বয়স। টার্গেট কেমন কাকা বেচা কেনার?
বেচা কিনা টার্গেট তো আমার নিয়ত করছি এই সাত আট হাজার হইলে বেচা।
সাত আট হাজার, অর্থাৎ সাতান্ন আটান্নর ভিতর বেচা কিনা দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে। বাজার কেমন পাচ্ছেন আজকে কাকা? বাজারটা কেমন মোটামুটি?
বাজার নরম,
আজকে নরম, আগের হাটগুলি এর থেকে ভালো ছিল।
আগত এর থেকে ভালো ছিল,
পাটি তো আজকে ভালো দেখি, তারপরও
ভালো আসলে কিন্তু বাজার আমদানি বেশি না।
ও আমদানি বেশি হয়েছে। আচ্ছা আচ্ছা। দর্শক নতুন হাটের ভিডিও, আমি কিন্তু আমদানি পরিমাণটা বুঝতে পারতেছি না, কাকারা বলতেছে যে আমদানি একটু বেশি হয়েছে আজকে। আর যারা রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারেন, আমরা কিন্তু এই হাটে কখনোই ভিডিও দেইনি, প্রথম ভিডিও একটা হচ্ছে নিলফামারী সদর থেকে দর্শক।
এই যে কাকা কিন্তু এটি দিয়ে দিলেন। এই পাশে মনে হয় কিছু বেচা কিনা হয়েছে। কাকা ভালো আছেন? কাকাল গরু কোনটা কিনলেন না বিক্রি করলেন এগুলো?
এই দুইটা কিনলাম।
আচ্ছা আচ্ছা দর্শক অলরেডি কিন্তু কাকা কিনেই ফেলছে। বেচা কেনার উদ্দেশ্যে কাকা না পালবেন?
না, বেচা কিনে ব্যবসা করি আমরা।
ব্যবসা করেন, মানে এখান থেকে নিয়ে তো অন্য হাটে বিক্রি করেন, এই তো না?
হুম।
কাকার বাসা কোন জায়গায় হলো তাহলে?
বাড়ি হলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের চাচা। আচ্ছা আচ্ছা, এটা তো দুই দাঁত কাকা না?
দুইটা।
দুই দাঁত। এটার সঙ্গে এটা বাচ্চা মনে হয়, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
হ্যাঁ,
এটা কিনা কত হয়েছে কাকা?
ষাট হাজার।
ষাট হাজার। দুই দাঁত বয়স, বাচ্চা ষাঁড়। ওনার তো ভালো দল কালেকশন হয়েছে। ওটা কি বেটা না বেটি ওটা বাচ্চা?
ওটা আর ইয়ে বাচ্চা।
ওটাও ষাঁড় বাচ্চা, ওটাও তো দুই দাঁত মনে হচ্ছে।
হুম।
হালকা বয়সের গাভি এগুলো কিন্তু একটা করে প্রথম বাচ্চা দিয়েছে। ওটা
ওটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
তাহলে ওটা কত কিনা আপনাদের?
ওটাও ষাট কিনে।
ষাটই কিনা আছে। দুটাই একইভাবে কিনছেন তাই না?
হুম।
দুটাই ষাঁড় বাচ্চা ছিল দর্শক, বয়সে একবারেই পাতলা, প্রথম বাচ্চা কিন্তু দিয়েছে, দুই দাঁত করে বয়স এগুলো। আমাদের সম্ভবত কিশোরগঞ্জ বলেছে, ওখানকার কিন্তু কাকারা এসে অলরেডি কেনাকাটা করতেছে। এই যে রেগুলার আসেন কাকা?
হ্যাঁ,
রেগুলার ব্যবসা করেন তো? দুটা অলরেডি কালেকশন করলেন। বাজারটা কেমন আজকে মোটামুটি নীলফামারী?
চড়াই
আপনাদের ছড়া মনে হচ্ছে, কিন্তু যারা বিক্রি করতেছে তাদের বলতেছে একটু সস্তা আজকে, তাই না?
সস্তা।
এই হলো ব্যাপার। আচ্ছা মোটামুটি দেখে নেবেন ভিডিওটা, দুই পক্ষের কথা এবং মাপ জানেই কিন্তু হাটের একটা রেজাল্ট দাঁড়ায় বাজারটা কেমন যাচ্ছে। তবে হাটের কিন্তু আমরা কোনো প্রকার আমদানি এবং দামের ধারণা স্পষ্ট করতে পারতেছি না দর্শক, যেহেতু এর আগে কখনো এটা হাটে ভিডিও করা হয়নি, বুঝে নেবেন। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো দেশাল গরুগুলির, কাটাই মালে কিন্তু ভরপুর হাট। চাচা ভালো আছেন? চাচা কি বাড়ির গরু এটা না না ব্যবসার? ও বাড়ির গরু নিয়ে এসছেন বেচা কেনার জন্য। আট দাঁত বয়স। বাচ্চাটা কি ষাঁড় না বকনা এটা? বেটা না? ও ষাঁড় বাচ্চা। কেমন চাইলেন বাজার এটা?
হ্যাঁ,
চাইছেন কত দাম?
আমরা তো লাখের উপর চাষি,
লাখের উপর। আর পাটি কত আছে কাকা?
পঁচাশি হাজার।
পঁচাশি পর্যন্ত দাম দিয়েছে। নব্বইয়ের ভিতরে হলে দিবেন না দিবেন না?
আমরা তো দিবারে চাষি না।
নিবারই চাচ্ছেন না না? দর্শক কাকা কিন্তু গৃহস্থ মানুষ, বাসার গরু এটা। আর মোটামুটি একটা কিন্তু ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন নতুন হাট থেকে। আর ভিডিওটা দয়া করে দেখবেন, কিছু কমেন্টও করবেন নতুন হাটে কেমন একটা পরিবেশ, গাভীগুলি কেমন এবং দামের দিকটা কেমন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।